জামাতের যে আমিরে জামাত যিনি এসেছিলেন উনি ইনশোর শুধু আজকে না, 5 তারিখে যেদিন সরকারের পতন ঘটে এবং আমাদের প্রধানমন্ত্রী যেদিন পালিয়ে গেলেন ওই দিন বিকালেই আমি দেখলাম যে জামাত ইসলামের যে ফেসবুক পেজ, ভেরিফাইড ফেসবুকে, সেখানে তারা বলেছে যে বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশের মাইনরিটি যারা হিন্দু সম্প্রদায় তাদের উপর একটা হামলা হয় অনেক সময়। তিনি নির্দেশ দিলেন যে জামাতের সমস্ত কর্মীরা এবং shibir সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন সবার কর্মীরা হিন্দু মন্দির এবং হিন্দু মহল্লাগুলোতে যেন তারা পাহারা দেয় এবং ব্যবস্থা নেয়। তো তারপরের থেকে আমরা দেখলাম যে বিভিন্ন মন্দিরে, বড় বড় মন্দির যেখানে, সেই সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে, এটা আমরা দেখেছি। ছাত্র shibir তারা এই কথাগুলো বলেছে। তো এরপরেও আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে, সরি উত্তরাঞ্চলে বেশ কিছু মন্দির কে বা কারা, যে কথাটা নট মানে কোনো এটা ই নাই, আইডেন্টিফাইড করা যাচ্ছে না, রাতের অন্ধকারে ভেঙে ফেলতেছে। এবং সেটা এখন না, আপনি যদি 2012 সালেও দেখেন বালিয়াডাঙ্গিতে এক রাতে প্রায় 14টা মন্দির ভেঙেছে। পরবর্তীকালে আমরা শুনলাম যে ওইখানকার যে এমপি সাহেব দবরুল না কি জানো, তার লোকজন এবং awyamilig ের মধ্যে এই দ্বন্দ্বগুলো।